ইতালিতে আসার পর আমার কোনো ভাবি হয় নাই, বাট আমার একজন বোন হয়েছে মনের মতো, যার কাছে অনেক কিছু শেয়ার করতে পারি। তো আমার কিউট বোনটা রবিবারে বাসায় আসছিল, আর আপু যেহেতু বাংলাদেশে ছিল প্রায় পাঁচ মাসের বেশি, তো অনেকদিন পর দেখা বাংলাদেশ থেকে। আর এখান থেকে আমার বেবির জন্য আর আমাদের জন্য কি কি জিনিস নিয়ে আসছে আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। I hope আজকে ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, this is Suborna from Suborna and Rakib Italy. Gift দিতে আর পেতে দুটোই আমার ভীষণ ভালো লাগে। বেবির জন্য জুতা আর ড্রেসটা হচ্ছে ইতালি থেকে নিয়েছে আপু আসার পরে, আর এগুলো বাংলাদেশের আড়ং থেকে নিয়ে আসছে। যেহেতু বেবি এখন অনেক ছোট আর এখন যেহেতু উইন্টার চলছে, তো বেবি আর এগুলো তো পরতে পারবে না, তাই আপু সামারের কথা চিন্তা করে যেন সামারে আড়ংয়ের এগুলো পরতে পারে, তো ওই সাইজেরগুলো নিয়ে আসছে। ইনশাল্লাহ সামারে পরবে আমার বেবি।
আপ
আপুটা তো ভীষণ ভালো, আর ভাইয়াটার কথা কি বলবো, উনি তো আরও বেশি ভালো। আপু বাংলাদেশে যাওয়ার আগেও আমাকে গিফট করে গিয়েছিল, আর তখন আমাদের বেবি পৃথিবীতে আসে নাই, জানতামও না কি বেবি হবে, বাট তারপরেও আপু বেবির জন্য অনেক কিছু কিনে দিয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ।
সব থেকে
থেকে বেশি ভালো লেগেছে আপু বাংলাদেশ থেকে আমাদের জন্য বেডশিট নিয়ে আসছে। এটা এখানে অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ ইতালিতে প্রচুর পরিমাণের দাম। এখানে আয়ানের পাপার জন্য একটা পাঞ্জাবি নিয়ে আসছিল, আর আয়ানের পাপা পাঞ্জাবি অনেক বেশি লাইক করে। আমার মনে হয় আলমারি তার অন্য কোনো কিছুর থেকে পাঞ্জাবি বেশি। আর আমাদের আয়ান সোনার জন্য একটি খেলনাও ছিল, খেলনাটি এখন পর্যন্ত ওপেন করা হয় নাই, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ওপেন করব। খেলনাটি বাইরে থেকেই দেখা যাচ্ছে অনেক বেশি সুন্দর। বুঝি না আপুরা যে এত কিছু কিভাবে করে। এখন ওপেন করবো আরও একটি আপুর, সুমাইয়া আপুর সাথে অ্যানি আপু আসছিল, উনিও বেবির জন্য গিফট নিয়ে আসছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বেবি হওয়ার পর অনেকের সাথে সম্পর্ক অনেক বেশি গভীর হয়েছে, আবার অনেকের সাথে সম্পর্ক প্রায় যায় যায় অবস্থা। কারণ আমার মনে হয় সন্তানকে যে ভালোবাসে তার সাথেই সম্পর্ক আরও বেশি গভীরে যায়, কারণ সন্তান হওয়ার পর সন্তানকে যে ভালোবাসে সেই সব থেকে আপন। অ্যানি আপুর ড্রেসগুলো অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আয়ান বাবা পৃথিবীতে আসার পর থেকে অনেক গিফট পেয়েছে, অনেকের অনেক ভালোবাসা পেয়েছে ইতালিতে, বাট ওইভাবে আমি কখনো শেয়ার করি নাই, শেয়ার করা হয় নাই, কারণ হাতে হয়তো বা সময় ছিল না বা পরিস্থিতি হয় নাই, সব কিছু মিলে। তবে আমি কিছু কিছু ভিডিও রেখে দিয়েছি বা পিকচার তুলে রেখে দিয়েছি, যেন আয়ান বাবা বড় হলে তাকে দেখাতে পারি, তোমার এই মামা, তোমার এই আন্টি তোমাকে এটা গিফট করেছিল। যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপুরা এসেছিলো, এতেই আমি অনেক বেশি খুশি, কারণ আমার বেবিকে কেউ দেখতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে। আর আপু বাংলাদেশ থেকে এইগুলো নিয়ে আসছিল খাবারগুলো, কি বলবো। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।